নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। এক বিশেষ যোগ ফরমেশন হতে চলেছে, একটা বিশেষ কনজাংশন, একটা সংযোগ সংযুক্তি দেখতে পাওয়া যাবে মিথুন রাশিতে। দেবগুরু বৃহস্পতি এবং বালক গ্রহ বুধ এরা একত্রে মিথুন রাশিতে অবস্থান করবেন। আগামী 6 জুন থেকে 22শে জুন পর্যন্ত এই কনজাংশন দেখতে পাওয়া যাবে এবং এই যে কনজাংশন সহাবস্থান, এটা রাশিচক্রে কিছু পরিবর্তন আনবে। বৃহস্পতি তিনি অর্থ, সমৃদ্ধি ইত্যাদির কারক গ্রহ, তিনি ভাষার কারক গ্রহ, তিনি বংশ পরম্পরা বংশগতির কারক গ্রহ, আর বুধ শিক্ষা জ্ঞানের কারক গ্রহ, বোধের কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ এবং তার সঙ্গে সঙ্গে দ্রুত শিখনের কারক গ্রহ বুধ। এই দুটি গ্রহ কালপুরুষের তৃতীয় ভাবে একত্রে অবস্থান করবে। এর ফলে মানুষের স্টেবিলিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। বোধ এবং বুদ্ধির কম্বিনেশন এইটা এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। মানুষ তার জ্ঞানকে ইউটিলাইজ করতে পারবে, মানুষ তার জ্ঞানকে ব্যবহার করতে পারবে, তার জ্ঞানকে প্রয়োগ করে সামনের দিকে এগিয়ে যেতে পারবে এবং জীবনের বহু বাধা কেবলমাত্র উপস্থিত বুদ্ধির কারণে অতিক্রম করতে সক্ষম হবে। আজকে আমরা আলোচনা করব মেষ রাশির সম্পর্কে। 6 জুন থেকে 22শে জুন পর্যন্ত বুধ যে তার তৃতীয়ভাবে অবস্থান করবে, বুধ বৃহস্পতি সহাবস্থান দেখতে পাওয়া যাবে। এর ফলে মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কি ইমপ্রুভমেন্ট হতে চলেছে, কোন দিক থেকে ডেভেলপমেন্ট তৈরি হতে চলেছে, এরকম বেশ কয়েকটি বিশেষ বিষয় আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। প্রথমেই বলি, সহজ সরল মেষ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু একটু গভীরভাবে ভাবতে শুরু করবেন। তাদের মধ্যে যে কোনো বিষয়কে ইনডেপথ ভাবার চিন্তা চেষ্টা এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। যে কোনো বিষয়ের গুরুত্ব উপলব্ধি করা, যে কোনো বিষয়কে গভীরভাবে অনুসন্ধান করা, যে কোনো বিষয়ের গভীরতা তাকে বোঝা, এটা কিন্তু মেষ রাশি বা লগ্নের মানুষরা করতে পারবেন। তাদের মধ্যে যে সাধারণ সরল ব্যক্তিত্ব তার কিন্তু কিছুটা পরিবর্তন এই সময় দেখতে পাওয়া যাবে। থার্ড হাউসে বুধ ব্যবসায়িক মানসিকতা বাড়িয়ে তুলবে এবং ব্যবসার ক্ষেত্রে যে গভীর বুদ্ধি প্রয়োগের মানসিকতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে ইনভেস্টমেন্ট, প্রফিট এবং তার সঙ্গে সঙ্গে সিস্টেম ম্যানেজমেন্ট এই বিষয়গুলিকে উপলব্ধি করতে পারবেন মেষ রাশি বা লগ্নের মানুষরা। ফলে তাদের ব্যবসায়িক ক্ষেত্রটি কিন্তু ভীষণ ভালো হয়ে উঠতে চলেছে। তৃতীয় বিষয়টি হলো কমিউনিকেশন। মেষ রাশি বা লগ্নের মানুষরা তারা খুব সহজ সরলভাবে কমিউনিকেট করতে পারবেন সামনের মানুষগুলির সাথে। সামনে যে মানুষজন রয়েছে তাদের সাথে কিভাবে কমিউনিকেট করলে পরে এক্স্যাক্ট রেজাল্টটা পাবো, ম্যাক্সিমাম আউটপুট আমরা পাবো, সেই বিষয়টি কিন্তু দেখতে পাওয়া যাবে মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। যাদের স্নায়ু সংক্রান্ত সমস্যা রয়েছে তাদের সেই সমস্যা থেকে মুক্তির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে।
পারিবারিক ব্যবসার ক্ষেত্রে উন্নতির সুযোগ রয়েছে এবং তার ফলে মেষ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু যথেষ্ট লাভবান হতে চলেছেন। পঞ্চমত, পিতার কাছ থেকে প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং বাবার দিক থেকে প্রাপ্তির সঙ্গে সঙ্গে কিছু দায়িত্ব সেটাও কিন্তু বাড়তে চলেছে। পারিবারিক ক্ষেত্রে কিছু জটিলতা সৃষ্টি হতে পারে, পারিবারিক শত্রুতা বৃদ্ধি এবং তার কারণে আপনার আইনি জটিলতার মধ্যে জড়িয়ে যাওয়া, এই সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। যে কোনো জায়গায় ট্যাক্স ওরিয়েন্টেড কাজকর্ম পারফেক্ট রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। ট্যাক্সেশন, ব্যবসা সংক্রান্ত লিগ্যাল ইস্যু, এই সমস্ত ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। তৃতীয়ভাবে নিজের ঘরে বুধ অবস্থান করবার কারণে সন্তানের সাফল্য বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় শুক্র মেষ রাশিতে অবস্থান করবার কারণে এই যে কম্বিনেশন সৃষ্টি হয়েছে, অর্থাৎ লগ্ন বা রাশির ওপরে শুক্র, বুধ, বৃহস্পতি একত্র সহাবস্থান, তৃতীয়ভাবে সক্ষেত্রে পাওয়ারফুল বুধের অবস্থান, নবমপতি তৃতীয়পতি একত্রে সংযুক্ত হয়েছে, এটা কিন্তু সরস্বতী যোগের থেকে কোনো অংশে কম নয়। যদিও এই যোগের স্থায়িত্বকাল সাময়িক, অল্প সময়ের জন্য এই যোগ সৃষ্টি হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও জীবনে পরিবর্তন নিয়ে আসবার ক্ষমতা এই যোগের মধ্যে কিন্তু রয়েছে। এই যোগ মেষ রাশি বা লগ্নের মানুষদেরকে কর্মক্ষেত্রে এক ধাপ এগিয়ে দিতে পারে। কর্মক্ষেত্রের বাধা, বিপত্তি, সমস্যা, প্রতিবন্ধকতা সেগুলোকে ওভারকাম করবার সংযোগ সেটাও কিন্তু এই ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মেষ রাশি, মেষ লগ্নের মানুষ তারা কিন্তু সমস্যাগুলিকে অতিক্রম করে কর্মক্ষেত্রে একটা স্থিতিশীল পদক্ষেপ ফেলতে পারবেন। একই সঙ্গে সঙ্গে মেষের ক্ষেত্রে গৃহ পরিবর্তন, গৃহ শোভা, গৃহ সৌন্দর্য বৃদ্ধি ইত্যাদির সম্ভাবনা বাড়বে। বহু মানুষ রয়েছেন যারা এজেন্সি ওরিয়েন্টেড কাজকর্ম করেন, ইন্স্যুরেন্সের কাজকর্ম করেন কিংবা এই ধরনের মধ্যস্থতা সেটা করে থাকেন। সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু একটা টার্নিং পয়েন্ট হতে চলেছে। এক্স্যাক্টলি এই টাইমে মেষ রাশি বা লগ্নের মানুষ তাদের জীবনে হিউজ বড় পরিবর্তনের সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। তারা কিন্তু জীবনের বাধা, বিপত্তি, সমস্যাগুলিকে খুব সহজেই অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন এবং জীবনে একটা বড় পদক্ষেপ রাখবার সম্ভাবনা সেটা তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তারা খুব সহজেই বাধা বিপত্তিগুলিকে অতিক্রম করতে পারবেন, স্ট্রেস, টেনশন এগুলিকে ম্যানেজ করতে পারবেন। নেগেটিভ যদি আমরা চিন্তাভাবনা করি, সেই ক্ষেত্রে স্নায়ু সমস্যা বাড়তে পারে, রয়েছে ব্রিদিং ওরিয়েন্টেড রোগ বৃদ্ধির সম্ভাবনা। এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ বিপরীত রাজযোগ হতে চলেছে। এই ক্ষেত্রে ষষ্ঠপতি বুধ এবং দ্বাদশপতি অর্থাৎ বৃহস্পতি তারা সংযুক্ত হচ্ছেন। এই যোগ মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বিপরীত রাজযোগের ফল দিতে চলেছে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজেশনের সম্ভাবনা রয়েছে এবং সেই বিয়ের কথাবার্তা সংক্রান্ত ক্ষেত্রে প্রতারিত হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু বেশ খানিকটা রয়েছে।
স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। এবং বুধ যেহেতু বৃহস্পতির দ্বারা পীড়িত হচ্ছে, খেয়াল রাখতে হবে বৃহস্পতি বুধকে সমগ্রহ হিসেবে ট্রিট করলেও বুধ কিন্তু বৃহস্পতিকে শত্রুগ্রহ হিসেবেই ট্রিট করে। সুতরাং বুধ স্বক্ষেত্রে হওয়া সত্ত্বেও এই ক্ষেত্রে বুধকে আমাদের পীড়িত গ্রহ হিসেবেই ট্রিট করতে হবে। ফলে মেষ রাশি বা লগ্নের মানুষজন পরিকল্পিত সিদ্ধান্ত না নিলে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। ফলে কাজকর্মের ক্ষেত্রে নিয়ন্ত্রিত পদক্ষেপ অবশ্যই আপনাকে নিতে হবে এবং সেই নিয়ন্ত্রিত পদক্ষেপের মধ্যে অবশ্যই যেন একটি পরিকল্পনা দেখতে পাওয়া যায়। এরই সঙ্গে সঙ্গে 15ই জুনের পর থেকে রবি সেও কিন্তু থাকবে মিথুন রাশিতে। ফলে 15ই জুন থেকে 22শে জুন পর্যন্ত একটা সলিড বুধাদিত্য যোগ সেটাও কিন্তু আমরা দেখতে পাবো মীন রাশিতে। ফলে এই সময়টা পজিটিভ, সাময়িক হলেও এই সময় এই গ্রহযোগ সেটা কিন্তু অত্যন্ত পাওয়ারফুল। তৃতীয় পতি, পঞ্চমপতি, ষষ্ঠপতি, নবমপতি, দ্বাদশপতির একত্রে অবস্থান, এটা বড় পরিবর্তন নিয়ে আসতে পারে জীবনে এবং সেই পরিবর্তন কিন্তু সাডেন হতে পারে। চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা পেশাগত জ্যোতিষ চর্চাকারী হয়ে উঠতে চাইছেন, ঋষিবাণী কিন্তু তাদের জন্য আদর্শ প্ল্যাটফর্ম। জ্যোতিষ শিখবার কথা মনে এলেই তাদের জন্য ক্ষেত্র হল ঋষিবাণী, কারণ এখানে একই কোর্সে বিশুদ্ধ জ্যোতিষের সঙ্গে সঙ্গে আমরা শিখিয়ে থাকি হস্তরেখা বিদ্যা, সংখ্যা তত্ত্ব এবং বাস্তুশাস্ত্র। ফলে যখন আপনি আপনার শিক্ষা সম্পূর্ণ করছেন তখন কিন্তু আপনি সম্পূর্ণ প্রস্তুত। যে কোনো সমস্যা, যে কোনো পরিস্থিতি, যে কোনো অবস্থা তাকে ট্যাকল করবার ক্ষমতা সেটা কিন্তু আপনার মধ্যে রয়েছে। তবে এবার চলে আসি নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন অশ্বিনী। কাজের সুযোগ বাড়তে চলেছে, মাথা অল্প বিস্তর গরম হয়ে থাকতে পারে। প্রত্যেকটা কথায় সোজা সরল উত্তর দেওয়ার মানসিকতা অশ্বিনীর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। অর্থভাগ্য ভালো হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। পুরনো প্রেম ফিরে আসতে পারে। অনৈতিক কাজকর্ম থেকে দূরে থাকার চেষ্টা অবশ্যই করতে হবে। ভারী কাজকর্ম অবশ্যই অবশ্যই অ্যাভয়েড করা উচিত। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ফিরে আসতে পারে পুরনো প্রেম। কর্মক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ফাটকা টাকা পয়সা বৃদ্ধির সংযোগ রয়েছে। নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। আপনজনদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র ভরণী। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে। প্রত্যেকটা কাজকে নিখুঁত করার চেষ্টা এটা ভরণীর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ব্যয় কিন্তু অনেকটাই বাড়বে এবং ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে পারবে না ভরণী নক্ষত্রের মানুষরা। যারা এজেন্সি ওরিয়েন্টেড কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। ফিরে আসতে পারে পুরনো কোনো সম্পর্ক। সোশ্যাল মিডিয়া কিংবা নিজেকে পরিচিত করবার সুযোগ ভরণী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে।
Breathing problem, blood oriented problem, এইগুলির কারণে বড়ই কষ্টপ্রাপ্ত হতে পারেন। রয়েছে বিদেশ যাত্রার সম্ভাবনা। পরবর্তী নক্ষত্র কৃতিকা। হঠাৎ করে কিছু দায়বদ্ধতা বৃদ্ধির একটা সংযোগ দেখতে পাওয়া যায়। মানুষের উপকার করতে বাধ্য হবেন কৃতিকা নক্ষত্রের মানুষরা, ইচ্ছে থাক বা না থাক, মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে কৃতিকা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। পুরনো সম্পর্কের ক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদিও বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে। অনৈতিক সমস্ত রকম কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার সম্ভাবনা এটা কৃতিকার ক্ষেত্রে বাড়তে চলেছে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ার তাদের জন্য কিন্তু সমস্যা নিয়ে আসতে পারে। মানসিক দিক থেকে কিছু সমস্যা এটা কৃতিকার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে উন্নতি রয়েছে, নতুন চাকরি প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যাবে। সুতরাং বুধ বৃহস্পতি সহাবস্থান মেষের জন্য যে পজিটিভিটি নিয়ে আসছে এই বিষয়ে কিন্তু কোনো রকম কোনো সংশয় নেই। এটা একটা পজিটিভ যোগ এবং তার সঙ্গে সঙ্গে 15ই জুনের পর থেকে যে বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে এটাও 100% পজিটিভ। যারা শিল্পচর্চা করেন, যারা বিনোদন জগতের সঙ্গে যুক্ত, যারা এজেন্সি ওরিয়েন্টেড কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে উন্নতি আসছে। ভাই বোন সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ ঘটার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। ভাবনা চিন্তার ক্ষেত্রে কিছু অস্থিরতা, কিছু জটিলতা সৃষ্টি হতেই পারে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা পুরোপুরি মাত্রায় রয়েছে। যাই হোক, এই সময়কে উপভোগ করুন মেষ রাশি বা লগ্নের মানুষরা এবং এই সময়ের সম্পূর্ণ পজিটিভ ভাইবসকে এনজয় করবার জন্য একটা সঠিক পরিকল্পনা নিজের জীবনের সঙ্গে সামঞ্জস্য রেখে তৈরি করবার চেষ্টা করুন মেষ রাশি বা লগ্নের মানুষরা। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব।
আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।
তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন নাজিরা বেগম নাজমিন, 29/10/1991 সোমবার রাত্রি 1টা 45 সিলেট হাসপাতালে, বাংলাদেশ। কবে বিয়ে হবে, জীবনসাথী কেমন হবে, বিদেশ যেতে পারবো কিনা, আত্মীয়দের মধ্যে বিবাহ হবে কিনা, রাশি এবং লগ্ন জানতে চাই, দয়া করে বললে উপকার হতো। আমি একজন মেয়ে। নাজমিন, তোমার মিথুন রাশি এবং সিংহ লগ্ন।
ফাইন্যান্সিয়াল দিক থেকেই সমস্যা রয়েছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে বাধা বিপত্তি সেটাও দেখতে পাওয়া যাবে। পরিবারের মধ্যে বা চেনা পরিচিত ক্লোজ রিলেশনস এদের মধ্যে বিয়ে হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। মাথা গরম হওয়ার কারণে ম্যারিড লাইফে কিছু অশান্তি, অস্থিরতা দেখতে পাওয়া যাবে। বিবাহিত জীবন খুব যে ভালো, খুব যে সুন্দর তা কিন্তু নয়, তবে প্রফেশনাল ফিল্ডে ধীরে ধীরে তুমি ডেভেলপ করতে পারবে। ফাইন্যান্স এটা হচ্ছে মাঝারি। নিজের ওপরে, নিজের শরীরের ওপরে অবশ্যই খেয়াল রাখতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वापकमानः निमे यज्ञहेतुश्च पयस्नानं गृह्यताम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।